Never had a bitch like me in your life. Never had a bitch like me in your life. Never had a bitch like me in your life. Never had a bitch like me.
আসসালামু আলাইকুম, চলে আসলাম Suzuki Gixxer SF 250 neon কালারের বাইকের সেল আপডেটে। যিনি বাইকটা কিনলো তার কাছ থেকে একটু অনুভূতি শুনি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো শুক্র আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
ভাইয়া কোথায় থেকে আসলেন?
ভাইয়া আমি ইতালি থেকে আসলাম, সরাসরি আপনার এখানেই।
আচ্ছা, তো শুনতে পাচ্ছেন একজন ভাই প্রবাসী মানুষ ইতালি থেকে আসার পর সরাসরি BSB মার্টে আসছে। তো এইখানে আসার পর আমাদের কাছ থেকে যে বাইকটা কিনলেন, ওভারঅল আমাদের কাছ থেকে যে সার্ভিসটা পেলেন, পেয়ে সন্তুষ্ট হয়েছেন?
হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ, বাইকটা যে কন্ডিশন মানে পারচেস করলাম, শুক্র আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট।
জি, যাক, শুনে খুশি হলাম। তো ভবিষ্যতে আপনার এলাকাবাসীর মধ্যে বা আত্মীয় স্বজনের মধ্যে কেউ বাইক কিনলে তাদের কাউকে পরামর্শ দিবেন আমাদের কাছ থেকে বাইক কেনার জন্য?
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি এটা আমি তাদের বলবো যে এখান থেকে যেন তারা বাইক পারচেস করে, এটা আমি আমার থেকে বলবো।
যাক, আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম। চাইলে আপনি নিজেও ভবিষ্যতে আমাদের কাছে বাইক বিক্রি এবং পরিবর্তন করতে পারবেন। যে কোনো প্রয়োজনে নির্দ্বিধায় যোগাযোগ করবেন।
ওকে ভাইয়া, ইনশাল্লাহ।
এন্ড অবশ্যই সাবধানে বাইক চালাবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।